সবাই মিউট অবস্থায় থাকেন। এ নোয়ানি কাদারা। ঠিক আছে, তাহলে পড়ুন আব্দুল মাজিদ ভাই। আব্দুল মাজিদ ভাই মিউট খুলে আপনি দ্বিতীয়টা পড়ুন।
জি হুজুর। সি আত সিন ইয়াজের সি হামজা তা জবর আত।
জি। সিন এরকমই বানান করবেন আব্দুল মাজিদ ভাই, সিন ইয়া হামজ, সিন ইয়া মাদ, ওই মাত্রা ধরে নেবেন, ঠিক আছে?
জি।
সিন ইয়া মাদ জের সি বলবেন, ঠিক আছে?
সিন ইয়া মাদ জের সি হামজা তা জবর আত সি আত।
জি। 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 বলুন।
হুরুফে হুরুফে মাদের পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, তাই একে একে মদ্দে মুত্তাসিল বলে।
জি।
একে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
যেমন সি সি আত।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, মিউট করে নেন। এবারে মিউট করলেন আবু বাশার ভাই। আবু বাশার ভাই মিউট করলেন।
সিন ওয়াও মাদ পেশ সু, হামজা পেশ সু।
জি। হিজরা করুন।
হুরুফে মাদ্দার পর হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে একে মাদ্দে মুস্তাসিল বলা হয়।
জি।
একে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি। যেমন
যেমন সই।
বানানটা আরেকবার করে পরিষ্কার করে বলুন, বানানটা আরেকবার করুন, সুই হবে না।
সৌ।
সু উ।
বলছি হুজুর।
সিন ওয়াও মাদ পেশ সু, হামজা পেশ উ, সু
হ্যাঁ, উ টান হবে না, হামজা, হামজা পেশ উ টানবেন না, সু উ।
সু উ
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
সু উ।
হুজুর,
ঠিক আছে, মিউট করে নেন। তাহলে আমরা মদ্দে মুত্তাসিলের কায়দাটা আমরা জানতে পারলাম, ঠিক আছে।
হ্যালো।
হরফে মাদের পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে তাকে মদ্দে মুত্তাসিল বলে, ঠিক আছে।
হ্যালো।
বলুন মামন শেখ ভাই, বলুন।
হ্যালো। বলছে মাদ, মাদ বলতে ওই যে উপরে যে ইটা আছে ওটা কি মাদ বলছে?
জি, ওইটা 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 মাদ বলে।
অতএব মানে একই শব্দ বলতে আমি বুঝতে পারছি না।
দেখেন এখানে এখানে বললে বুঝতে পারবে, ওটা একই শব্দের মধ্যে, ওইটা এখানে ক্লিয়ার হবে, ঠিক আছে। মিউট করে নেন, এখানে ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন।
হুম, ঠিক আছে।
তাহলে আমরা মদ্দে মুত্তাসিল পড়ে এসেছি, ওটা হামজা যেটা আসল হামজা, ওইটা যদি হরফে মাদের পরে আসে তাহলে তাকে মদ্দে মুত্তাসিল বলে, এবং একই শব্দের মধ্যে এলে মদ্দে মুত্তাসিল বলে। এখানে আমরা পড়বো মদ্দে মুনফাসিল। মদ্দে মুনফাসিল কাকে বলে? হরফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে, মানে আলিফ রূপে যে হামজাটা আছে, যে যে আলিফ রূপে এরকম আলিফ থাকে, আলিফের ওপরে নিচে যদি কিছু হয় সেটাকে কি বলা হয়? হামজা বলা হয়, আমরা পড়ে এসেছি। তাহলে আলিফ রূপে যেটা হামজা বলি আমরা, যদি হরফে মাদ্দার পরে দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে মদ্দে মুনফাসিল বলে। সবাই মুখস্থ করে না, তারপর আমি বলে দিচ্ছি ওইটা। হরফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, হ্যাঁ আবার বলেন, হরফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে তাহলে তাকে মদ্দে মুনফাসিল বলে। তাহলে তাকে মদ্দে মুনফাসিল বলে। মদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এবারে একটা জিনিস বোঝাবো, দ্বিতীয় শব্দে আর ওখানে বলেছি একই শব্দে। একই শব্দে বলতে আপনারা পড়েছেন ওটা, ধরেন আমি একটা এখানে লিখলাম জিম আলিফ জাবার যা, এই জিম আলিফ জাবার যা লিখলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে একটা হামজা দিলাম, এই যা আ, এটা কিন্তু একটা শব্দ। আর এখানে আছে দেখেন এই ফি, এই ফিটা একটা শব্দ, আর এই আমরিনা এটা একটা শব্দ। এখানে আছে কলু, এটা শব্দ, আর ইন্না এটা একটা শব্দ। তাহলে এটা হলো প্রথম শব্দ, এটা হলো দ্বিতীয় শব্দ।
এটা একটা বাক্য হচ্ছে, এটা একটা বাক্য হচ্ছে, দুটো শব্দ হচ্ছে এখানে। কলু ইন্না, এটা একটা আলাদা শব্দ, আর এই যা এটা একটা এর সাথে জোড়া আছে, তাহলে এটা হামজা এসছে, এটা মধ্যে মুত্তাসিলের কায়দা। আর এখানে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, মানে এই শব্দটা দ্বিতীয় শব্দ, এটা প্রথম শব্দ, এটা দ্বিতীয় শব্দ, এই দ্বিতীয় শব্দের প্রথমে আলিফ রূপে হামজা এসছে, তাহলে আমরা কি এটা কি বলবো? মধ্যে মুনফাসিল বলবো। আর যদি হরফে মাদের পরে একই শব্দের মধ্যে, মানে এই শব্দের মধ্যে হামজাটা আসে তার পাশাপাশি, তাহলে তাহলে আমরা কি বলবো? মধ্যে মুত্তাসিল। আর এটাকে বলবো মধ্যে মুনফাসিল। বুঝতে পারলেন মামুন ভাই?
জি হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি হুজুর, বুঝতে পেরেছি।
ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, তাহলে এর এজরাটা প্রথমে এটা কি আছে দেখেন, প্রথমে আছে ফি আমরিনা। তাহলে বানান করবেন কি? ফা ইয়া মাদ জের ফি, হামজা মিম জাবার আম, ফি আম, রজের রি, ফি আমরি, নুন আলিফ জাবার না, ফি আমরিনা। বুঝতে পারলেন? এর এজরা কিরকম করবেন? হরুফে মাদের পরে, সবাই মুখস্থ করে নেন এজরাটা আমার শুনে শুনে। হরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, হরুফে মাদের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলে, তাই একে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ব্যাস এতটুকু, ঠিক আছে? তাহলে কি বলবেন? হরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, এইটা মুখস্থ করে নেন। হরুফে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, তাই তাকে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ব্যাস। আচ্ছা, তাহলে এবারে মিউট খুলে পড়বেন আনজারুল ইসলাম ভাই। আনজারুল ইসলাম ভাই মিউট খুলে পড়েন। আনজারুল ইসলাম ভাই আছেন?
জি।
পড়েন।
ফা ইয়া মাদ্দের ফি, হামজা মিম জের, হামজা মিম জের আ, ফি আ, সরি, হামজা মিম জবর আম, ফি আম, রজের রি, ফি আমরি।
হামজা মিম জাবার আম,
নুন আলিফ জবর না, ফি আমরি না।
ফি আমরিনা। এবারে খেয়াল করতে হবে আপনাকে, যেটা টান আছে সেটা টান দেবেন, আর যেটা টান নেই সেটা টান দেবেন না। তাহলে আপনাকে ফিটা 2 থেকে 3 আলিফ টান আছে, আর নুন আলিফ জাবার না এটা এক আলিফ টান আছে, তাহলে এই দুটো আপনি টেনে পড়বেন, বাকিটা স্পিডে পড়বেন। তাহলে ফি আমরিনা বলেন।
ফি ফি আমরিনা।
জি, এবারে মেন ইজরাটা করুন।
জি, পারবো না।
পারবো না বললে তো হবে না। হরুফে মাদের পরে
হরফে মাদের পরে
হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে,
হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে,
তাই তাকে মদ্দে মুনফাসিল বলে।
তাকে তাই তাকে মদ্দে মুনফাসির বলে।
হ্যাঁ, মদ্দে মুনফাসিলকে
মদ্দে মুনফাসিরকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
দুই, জি, যেমন ফি আমরিনা।
যেমন ফি আমরিনা।
ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। এবার মিউট করুন আরমান শেখ ভাই।
জি হুজুর।
আপনি দ্বিতীয়টা পড়ুন।
কফ হামজা জবর ক,
কফ আলিফ জাবার ক,
লাম ও কফ আলিফ জবর ক, লাম ও পেশ লু, কলু।
আর মাত্রা ছেড়ে দেবেন না। লাম ওয়াও, লাম ওয়াও মাদ পেশ লু।
লাম ও মাদ পেশ লু, কলু।
হুম,
হামজা নুজের ইন, নু জবর না, ইন্না।
জি।
কলু, কলু ইন্না।
ইন্নাটা টানবেন না, ইন্নাটা টান নেই, কটা টান আছে, লুটা টান আছে।
কলু ইন্না।
কলু ইন্না।
ইন্না।
জি, ইজরাটা করুন, মেন ইজরা।
জি। হুরুপে মাদ্দার পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিলকে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি,
যেমন ক্বালু ইন্না।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। ঠিক আছে, মিউট করে নেন আরমান ভাই। আচ্ছা, এবারে মিউট খুলুন আরশাদ ভাই। আরশাদ ভাই মিউট খুলুন। আরশাদ ভাই মিউট খুলুন।
আচ্ছা, আরশাদ ভাই কোনো সাড়া দিচ্ছে না। জাহাঙ্গীর আলম শেখ ভাই পড়ুন তো।
জি হুজুর।
পড়ুন।
ইন্না আনজালনা।
জি, বানান করুন।
হামজা নুন জের ইন, হামজা নুন মাদ জের ইন, নুন আলিফ জবর না, ইন্না।
হামজাটা নুন, হামজাটা, জাহাঙ্গীর আলম ভাই হামজাটা একলাই বানান করুন, হামজাদের ই, তারপরে নুন, হামজা নুনদের ইন বলবেন, তারপরে নুন আলিফ মাদ জাবার না, ঠিক আছে?
জি।
বলুন।
হামজা নুন জের ইন, নুন আলিফ মাদ জবর না, ইন্না।
হুম, জি।
হামজা নুন জবর আন, জাল আল জাল লাম জবর জাল, আন জাল, নুন আলিফ জবর না, ইন্না আনজালনা।
ইন্না, 2 থেকে 3 আলিফ টানতে হবে, টানুন।
ইন্না আনজালনা।
জি, মেন এজরাটা করুন।
হরফে মাদ্দের পরে হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসেছে, তাই একে মাদ্দে মুনফাসিল বলে। মাদ্দে মুনফাসিল 2 থেকে 3 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ, যেমন?
যেমন ইন্না আনজালনা।
মাশাআল্লাহ, তাহলে আপনারা মধ্যে মুত্তাসিলটা পড়লেন, মধ্যে মুনফাসিলটা পড়লেন। কারোর বুঝতে অসুবিধা হয়েছে একটু মিউটটা খুলে বলবেন যে হুজুর আমি বুঝতে পারিনি। জানার অসুবিধা হচ্ছে সেই ভাই মিউট খুলবেন, বাকি অন্য কেউ মিউট খুলবেন না, ঠিক আছে? যদি বুঝতে অসুবিধা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এবার আমরা পড়ব মদ্দে লাজিম, ঠিক আছে? আচ্ছা, মদ্দে লাজিম কাকে বলে এবার আমরা শিখবো, ঠিক আছে? মদ্দে লাজিম দেখেন, এই একই মধ্যে হরফে মাদ্দার পরে, হরফে মাদ্দার পরে যদি সাকিন অথবা তাসদিদ আসে, যদি সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তাহলে তাকে মদ্দে লাজিম বলা হয়, ঠিক আছে? মদ্দে লাজিমকে ক আলিফ পরিমাণ টানতে হবে? 3 থেকে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দেখেন এই আছে, প্রথমে আছে আল আনা, তাহলে এখানে মাত্রা হরফে মাত্রা কোথায় বলতে পারবেন? খাড়া জবর কার সমতুল্য?
বামের
আলিফ মাদ্দা সমতুল্য।
খাড়া জাবর আলিফ মাদ্দার সমতুল্য। তাই এখানে খাড়া জাবরে আলিফ মাদ্দার সমতুল্য, এই হরফে মাদের পরে তাহলে কি এসছে? সাকিন এসছে।
সাকিন এসছে।
এই সাকিন এসছে, তাই একে মাদ্দে লাজিম বলে। ঠিক আছে? ঠিক আছে, দিলার হোসেন ভাই মিউট করে নেন, সবাই মিউট করে নেন। তাহলে প্রথমটা আমি পড়ছি, শুনে নেন। প্রথমটা আছে আল আনা। তাহলে বানান হামজা খাড়া, হামজা লাম খাড়া মাদ জাবার আল, তারপরে হামজা জাবার আ, নুন জাবার না, তাহলে কি হবে? আল আনা। ইজরা কিরকম হবে?
মধ্যে।
হামজার উপর খাড়া জাবর আছে, খাড়া জাবর আলিফ মাদ্দার সমান, তাই খাড়া জাবরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হরফে মাদের পরে সাকিন এসছে, তাই একে মাদ্দে লাজিম বলে। মাদ্দে লাজিমকে, জাহিদুল ভাই আপনার মিউটটা খোলা আছে। হরফে মাদ্দার পরে হামজা সাকিন এসছে, তাই একে মাদ্দে লাজিম বলে। মাদ্দে লাজিমকে 3 থেকে 5 আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। সবাই মুখস্থ করে নেন। হরফে মাদ্দার পরে সাকিন এসেছে, যদি সাকিন আসে সাকিন বলবেন, যদি তাসদিদ আসে তাসদিদ বলবেন। তাহলে এখানে সাকিন এসছে, এখানে এই তাসদিদ এসছে, এখানে তাসদিদ বলতে হবে। তাহলে কি বলেন? হরফে মাদ্দার পরে সাকিন এসেছে, তাই একে মাদ্দে লাজিম বলে। মাদ্দে লাজিমকে 3 থেকে 5 আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ব্যাস। আচ্ছা, এটা পড়ুন তো দেখি। আহ জিয়ারুল শেখ ভাই পড়ুন, জিয়ারুল শেখ। জিয়ারুল শেখ ভাই মিউট খুলেছেন?
হুজুর, আমি হসপিটালে ভর্তি আছি আজকে।
জিয়ারুল শেখ ভাই মিউট খুলেছেন? একটু সাড়া দিতে হবে মিউট খুলে ঝ্যাট করে, সময় খুব সংক্ষেপ।
হসপিটালে ভর্তি আছি।
আচ্ছা, জিয়ারুল শেখ ভাই থেকে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। কুমরুদ্দিন ভাই পড়ুন।
জি।
আপনি এটা পড়ুন।
কোনটা? হাজুলা।
জি না, প্রথমটা পড়তে বলেছি, প্রথমটা।
আচ্ছা, প্রথমটা। আচ্ছা, আল আনা।
এই আটা, দ্বিতীয় আটা অত টানতে হবে না, দ্বিতীয় আটা এক আলিফ টান হবে। প্রথম আটা 3 থেকে 5 আলিফ টান হবে। তাহলে আল আনা।
আচ্ছা, আল আনা।
জি, এবারে বানানটা করুন।
হামজা লাম মাদ খারা জবর আল, হামজা খারা জবর আ, আল, আল আ, নুন জবর না, আল আনা।
আল বলে আপনি অনেকক্ষণ ধরে থাকছেন, ওটা ধরে থাকবেন না।
আচ্ছা,
আল আনা।
আল আনা।
জি, এবার মেন ইজরাটা করুন।
হুরুফের মাদ্দার পরে অক্ষর যদি সাকিন অথবা তাসদিদ যুক্ত হয় তাহলে এই
আপনি তো ওটা দেখে দেখে বলছেন, কুমরুদ্দিন ভাই, আপনি তো ওটা দেখে দেখে বলছেন।
মাদ্দাকে মাদ্দাকে লাজিম বলে।
জি, মাদ্দে লাজিমকে।
লাদ্দে লাজিমকে 3 আলিফ বা 3 থেকে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, এটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে কুমরুদ্দিন ভাই?
ঠিক আছে।
ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, এবারে মিউট খুলুন মামুন শেখ ভাই, মিউট খুলুন।
হাজ্জুকা।
জোরে পড়েন, জোরে।
হাজ্জুকা।
টান হচ্ছে না।
হাজ্জুকা।
হাটা টান হবে, হাটা।
হাজ্জুকা।
হা জুকা।
হাজ্জুকা।
জি, এবারে বানান করুন।
হা হা আলিফ হা আলিফ হা আলিফ মাদ হা আলিফ মাদ মাদ জাবার হা।
হা আলিফ মাদ জিম জাবার হাজ।
হা আলিফ জিম মাদ জাবার হাজ। জিম
হাজ।
হাজ।
হ্যাঁ,
জিম ওয়াও পেশ জু।
জিম ও পেশ জু, জু একালিফ টান আছে।
হাজু। জিম ওয়াও পেশ জু। হাজু। কাফ জাবার কা। হাজুকা।
জি, এবারে মেন এজরাটা করুন।
হুরুফে মাদ্দের পরে তাসদিদ বা সাকিন এলে একে মাদ্দে লাজিম বলে। একে 3 থেকে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি,
যেমন হাজুকা।
ঠিক আছে, মাশাআল্লাহ, মিউট করে নেন। জিয়ারুল ভাই কিছু বলবেন? জিয়ারুল ভাই, আপনি তখন মিউটটা খুলে সাড়া দেননি।
বলুন, আপনি মিউট খুলেছেন কিন্তু আপনার আওয়াজটা আসছে না। কোনো হেডফোনের সমস্যা কি কোনো সমস্যা হলে বলবেন, যদি আওয়াজ আসছে না যেহেতু আপনার থেকে। জিয়ারুল ভাই, আপনার থেকে আওয়াজটা আসছে না, একটু মোবাইলটা কাউকে দেখাবেন। আচ্ছা, মনজুর আনসারি ভাই পড়ুন, মনজুর আনসারি
হুজুর।
পড়েন।
ওয়াও সাদ, ওয়াও সাদ, সাদ মাদ।
মাত্রা বলতে হবে না, ওয়াও সাদ যাবার ওয়াস।
জব। ওয়াও সাদ জবর সাদ।
ওয়াও সাদ যাবার ওয়াস।
ওয়াও সাদ জবর ওয়াস ওয়াস।
হ্যাঁ, জি।
ফ।
সদ খাড়া মাদ যাবার স।
খাড়া জবর সাদ খাড়া মাদ জবর স।
জি, ওয়াস স।
স।
এই সোয়াদটা ফার সাথে যুক্ত করতে হবে। ওয়াস সোয়াদ খাড়া, সোয়াদ ফা খাড়া মাদ যাবার সফ হবে, ঠিক আছে?
স
ওয়াসফ।
স খ তা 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 জবর তা।
তাজের তি, ওয়াসফাতি।
তা। ওয়া সাহাতি।
জি, এবারে মেনেজটা করুন।
হুজুর।
খাড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই হরফে মাদ্দার পরে তাসদিদ এসেছে,
মাদ্দার পরে তাসদিদ এসেছে, তাসদিদ বালা অক্ষরকে
তাই একে মাদ্দে লাজিম বলে।
তাই একে মাদ্দে নাজিম বলে।
জি, মাদ্দে লাজিমকে
এই নাজিমকে 1 থেকে 5 আলিফ।
তিন 3 থেকে 5 আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মনজুর ভাই, এটা ইজরাটা মুখস্থ করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বলছি হুজুর, এখানে আলিফটা লামটা বাদ গেল কেন?
ঠিক আছে, আশা করি। হ্যাঁ,
এখানে তো লাম আছে না?
এখানটা আলিফ ও লাম বাদ গেছে। আপনি হরফে শামসি হরফে কমরির কায়দা পড়েননি?
এখানে জবর নাই, ওই জন্য বাদ হয়েছে না হুজুর?
হ্যাঁ, জাবার নাই, আর ফের হরফে শামসি এসেছে তো হরফে আলিফ লামের পরে যদি তাসদিদ হয়, আমি কি বলেছিলাম?
আমি তো বলি ক্লাস একদিন ক্লাস ছিল না তো।
আগের সবকে পড়িয়েছি, ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, তাহলে মদ্দে লাজিমটা আমরা পড়লাম, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন মদ্দে লাজিম। এবারে আমরা পড়বো মদ্দে আরজি ওয়াকফি। মদ্দে আরজি ওয়াকফিটা হলো আহ হরুফ যখন ধরেন আপনারা কোরআনে যখন পড়বেন, কোরআনে অনেক বড় বড় আয়াত আছে, বড় বড় আয়াতের মধ্যে গিয়ে হয়তো আপনাদের দম হয়ে গেল, ধরো আপনাদেরকে ছাড়তে হবে, ঠিক আছে? তাহলে কি বলছেন, হরুফে মাদ্দার পরে থামতে হলে তাকে মর্দা আরজি ওয়াকফি বলে। ধরো হরুফে মাদ্দা এখানে আছে কি, এই তুকাযযিবান, ঠিক আছে? এই বা আলিফ জাবার বা আলিফ নুন জাবার বান আছে এখানে। যদি কোরআনের মধ্যে হয়তো যদি জাবার থাকতে পারে বা জের থাকতে পারে, তখন কি করে সাকিন হয়ে যাবে। এই কায়দাটা আপনাদের আসেনি, এর পরের সবকে ওইটা হলো শেষ সবক আপনাদের আসবে, ঠিক আছে? এই কায়দাটা। তাহলে যদি আপনাদের ছেড়ে দিতে হয়, শেষ করে দিতে হয়, তখন আপনারা কি করবেন? তাহলে আয়াতের মধ্যে আপনি থামবেন, তখন আপনাকে বলতে হবে তুকাযযিবান, মানে 3 থেকে 4 আলিফ পরিমাণ থাকে। মানে এর অর্থ হলো হরুফে মাদ্দার পরে থামতে হলে তাকে মদ্দে আরজি ওয়াকফির বলে। হরুফে মাদ্দার পরে থামতে হলে তাকে মদ্দে আরজি ওয়াকফি বলে, ঠিক আছে?
হ্যালো।
আচ্ছা, এইটা সময় হয়ে গেছে। মজিবুর ভাই কিছু বলবেন?
জি হুজুর, বলছি আমার একটু অসুবিধা আছে, পরে তাড়াতাড়ি পড়ালে ভালো হতো।
আচ্ছা, এর পরের লিঙ্ক দিয়ে পড়াচ্ছি।
হ্যালো।
সামিউল ভাই, আপনি বারবার মিউটটা খুলছেন কেন?
কিছু বলার।
আচ্ছা, তাহলে তুকাযযিবান এর কায়দাটা আমরা বুঝে নেন, এর পড়াটা আমি একটু পরে পড়াচ্ছি, কারণ লিঙ্কটা এক্ষুনি কেটে যাবে তো। কায়দাটা একটু শুধু বুঝে বুঝে নেন। তাহলে আপনারা কোরআনে যখন পড়বেন হরুফে মাদের পরে।